মানে নেম যথার্থ গীতা ভগবৎ গীতা অথ একাদশ অধ্যায় পূর্ব অধ্যায়ে যোগেশ্বর শ্রীকৃষ্ণ নিজের মুখ্য মুখ্য বিভূতিগুলির সংক্ষিপ্ত বর্ণনা প্রস্তুত করেছেন কিন্তু অর্জুন ভাবলেন যে তার এই প্রসঙ্গে বিস্তারিতভাবে শোনা হয়ে গেছে তাই তিনি বললেন আপনার বাণী শ্রবণ করে আমার সকল মোহ নাশ হয়েছে কিন্তু আপনি যা বললেন তা প্রত্যক্ষ করতে ইচ্ছা করি প্রত্যক্ষ দর্শন এবং শ্রবণের মধ্যে প্রভেদ আকাশ পাতালের হয় সেই পথে চলে দেখবার পর বস্তু স্থিতি অন্য রকমই হয় অর্জুন ওই রূপ দর্শন করে কাঁপতে লাগলেন ক্ষমা প্রার্থনা করলেন জ্ঞানী কি কখনো ভয়ে ভীত হন তার কোনো জিজ্ঞাসা কি বাকি থাকে না বৌদ্ধিক স্তরের অনুভব সর্বদা অস্পষ্ট হয় হ্যাঁ তা সম্পূর্ণ জানার প্রেরণা অবশ্য প্রদান করে সেই জন্য অর্জুন নিবেদন করলেন অর্জুন উপাচ্য তনুগ্রহায় পরম গুহমাধ্যাত্মসংগীতম্যত্বয়ো তম্ব চ্যেনা মোহয়ম বিগত ভগবান আমার প্রতি অনুগ্রহ করে গোপনীয় অধ্যাত্মে প্রবেশ প্রদানকারী যে উপদেশ আপনি দান করলেন তার দ্বারা আমার অজ্ঞান দূর হয়েছে আমি এখন জ্ঞানী ভপ্যয়ি ভূত বিস্তর শোময় কমলপ্রা মহাৎম্যমিচ কারণ হে কমল নেত্র আমি ভূতগণের উৎপত্তি ও এবং আপনার অবিনাশী প্রভাব বিস্তৃতভাবেই আপনার কাছে শুনলাম এবং মে তদ্যম আত্মর হে পরমেশ্বর আপনি নিজেকে যেভাবে ব্যক্ত করেছেন তা তদ্রূপ এতে কোনো সন্দেহ নেই কিন্তু এ কথা আমি কেবল শুনেছি অতএব হে পুরুষোত্তম সেই ঐশ্বর্যযুক্ত স্বরূপ আমি প্রত্যক্ষ করতে ইচ্ছা করি মসে তৎ শক্যায় দ্রষ্টুমি প্রভু যোগেশ্বর তত মে দর্শয় হে প্রভু আমার দ্বারা আপনার সেই রূপ দেখা সম্ভব যদি এইরূপ আপনি বিবেচনা করেন তাহলে যোগেশ্বর আপনি আমাকে আপনার অবিনাশী স্বরূপের দর্শন করান এতে যোগেশ্বর কোনো প্রতিবাদ করলেন না কারণ পূর্বেও তিনি বহুবার বলেছেন তুমি আমার অনন্য ভক্ত এবং প্রিয় সখা অতএব বড় প্রসন্ন হয়ে তিনি নিজের স্বরূপ প্রকট করলেন শ্রী ভগবান উবাচ

নানা বর্ণ এবং নানা আকৃতি বিশিষ্ট আমার দিব্যস্বরূপ দর্শন করো করুদ্রা আশ্বিনুত্তহণ্যদৃষ্ট পূর্ণ পশাশর ভারত হে ভারত অদিতির দ্বাদশ পুত্র বসু একাদশ রুদ্র অশ্বিনী কুমার দয় এবং ঊনপঞ্চাশ মরুত দর্শন করো এবং আরও বহু অদৃষ্টপূর্ব আশ্চর্যময় রূপ দর্শন কর পশ্চা মম দেহে দ্রুমিচ্ছি অর্জুন এখন আমার এই দেহে একত্র অবস্থিত সমগ্র স্থাবর জঙ্গমাত্মক বিশ্ব এবং অন্য যা কিছু দেখতে ইচ্ছা করো তা দর্শন করো এই প্রকার তিনটি শ্লোকে ভগবান এক নাগাড়ে দর্শন করিয়ে গেছেন কিন্তু অর্জুন কিছুই দেখতে পেলেন না অতএব রূপ দেখাতে দেখাতে ভগবান হঠাৎ থেমে গেলেন এবং বললেন তুমাম সেুষা অর্জুন তুমি তোমার নিজের চক্ষু দ্বারা অর্থাৎ বৌদ্ধিক দৃষ্টি দ্বারা আমাকে দর্শন করতে সমর্থ হবে না সেই জন্য আমি তোমাকে দিব্য অর্থাৎ অলৌকিক দৃষ্টি প্রদান করছি যার সাহায্যে তুমি আমার প্রভাব ও যোগ শক্তি দর্শন করো এদিকে যোগেশ্বর শ্রীকৃষ্ণের কৃপাপ্রসাদে অর্জুন সেই দৃষ্টি লাভ করলেন এবং দর্শন করলেন এবং সেই দৃষ্টি যোগেশ্বর ব্যাসের কৃপাপ্রসাদে সঞ্জয় লাভ করেছিলেন যা কিছু অর্জুন দর্শন করেছিলেন সঞ্জয়ও তাই দর্শন করেছিলেন এবং তার প্রভাবে নিজেকে কল্যাণের অংশীদার করেছিলেন স্পষ্ট হলো

সঞ্জয় বললেন হে রাজন মহাযোগেশ্বর হরি এই রূপ বলে পার্থকে নিজের পরম ঐশ্বর্যযুক্ত দিব্য স্বরূপ দেখালেন যিনি স্বয়ং যোগী এবং অন্যকেও যোগ প্রদান করার ক্ষমতা যার মধ্যে বিদ্যমান যিনি যোগের স্বামী তাকে যোগেশ্বর বলা হয় এই রূপ হরি সর্বস্বের হরণ করেন যদি সুখ বাদ দিয়ে কেবল দুঃখ হরণ করেন তাহলে পরে দুঃখ আসবে অতএব সমস্ত পাপ নাশ করে সর্বস্ব হরণ করে নিজের স্বরূপ প্রদান করতে যিনি সক্ষম তিনি হরি তিনি পার্থকে নিজের দিব্য স্বরূপ দেখালেন সম্মুখে তো দাঁড়িয়েই ছিলেন অনেক বক্ত্র অনেকভুত দর্শনম